আমাকে এখান থেকে নিয়ে যাও, ওরা ওরা আমাকে তালা বন্ধ করে রেখেছে।
কোথায় যাবেন আপনি?
সাগরের কাছে।
ওস্তাদ যেখানে আছে সেখানে কি আপনি থাকতে পারবেন?
পারবো, সাগরের সঙ্গে যে কোনো জায়গায় আমি থাকতে পারবো।
আরে এত কথার দরকার কি?
আমরা এই পার্টির জন্য কোটি কোটি টাকা ব্যয় করছি।
আপনাদের টাকার জন্য তো লোহানী সাহেব প্রেসিডেন্ট ছিলেন, কিন্তু এখন আমরা আপনাদের জন্য আমাদের রাজনৈতিক ক্যারিয়ার শেষ করতে পারি না।
সোজা কথা, লোহানী সাহেবকে আমরা বরখাস্ত করলাম। কালকে সমস্ত পেপারে সার্কুলার করে দেবো, পার্টির সঙ্গে আপনার কোনো সম্পর্ক নেই। কোনো সম্পর্ক নেই আমাদের সঙ্গে, কোনো সম্পর্ক নেই।
লোহানী সাহেব না থাকলে কি হবে?
দরকার নেই লোহানী সাহেবকে আমাদের।
ভাবিস না, ভাবিস না লিডার, তোর টাকা আছে, আবার নতুন পার্টি বানাইবি, চিন্তা করস কেন?
হ্যালো, আমি সাগর। আমার পরিবারের কেউ আত্মহত্যা করে মরেনি, তোর চক্রান্তের শিকার হয়ে আত্মহত্যা করতে বাধ্য হয়েছিল। আজ পাবলিকও তোকে লাথি মেরেছে, জুতা পেটা করেছে, থুতু দিয়েছে, এমনকি তোর পার্টির প্রেসিডেন্টশিপও চলে গেছে। পার্টির প্রেসিডেন্ট বিসি লোহানির মৃত্যু হলো আজ। আমার পরিবারের 6 জনকে তুই হত্যা করেছিস, তোকেও আমি 6 বার হত্যা করব। তার প্রথমবার আজ করলাম, আরো 5 বার তোকে মারব। 5 বার।
জব্বর খবর দিত, লিডার থেকে একেবারে রাস্তায় নাই মারিতে লোহান।
ন্যাংটা করে গাছে ঝুলাইবা, কিন্তু তার আগে ওই বাহাদুর রে দোস্ত বানাও।
লোহানের দুশ্মন আমার দোস্ত। ওই বাহাদুর রে আমার চাই।
কে তুই?
দোষ।
দোষ?
হ্যাঁ, আমার দুশ্মনের সাথে যার দুশ্মনী আমি তার দোষ মনে করি। লোহানি আমার দুশ্মন, তুই লোহানির দুশ্মন। লোহানি আমার ভয় রে মাইরা করে গাছে ঝুলাইছিল। আমি তোর বদলা চাই।
আমি কি করতে পারি?
তুমি তো বাবা বাহাদুর, তুমি তুমি লোহানিরে খতম করবা আর তার মাইয়ারে তুলে দিবা আমার হাতে। আমি ওরে মাইরারে ওই কাছে ঝুলাবো।
কুত্তার বাচ্চা, ছিঁড়ে ফেলে তোর জিভ, তোকে ঝুলে গেছে ন্যাংটা করে ঝুলাই।
মারলে তো আমি মারতে পারতাম, কিন্তু মারি নাই। ও আমার দোস্ত না হোক, লোহানির তো দুশ্মন। ও আগে লোহানিরে খতম করুক, তারপর শেষ খেলাটা আমি খেলুক। ও ও ও বুঝছি, লোহানির মাইয়ার লগে আসে কি। দুটাই মরবো, দুটাই মরবো, দুটাই
দুটাই মরবো, দুটাই মরবো,
দুটাই মরবো, দুটাই মরবো, দুটাই মরবো।